এই যে দেখতে পাচ্ছ যে এখন সবজি কাটাকুটি সব স্টার্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বার্থডে সেকেন্ড পার্ট, তোমরা তো আগের পার্টটা দেখেইছো। তো আমরা হচ্ছে সন্ধেবেলায় ঘুরতে গেছিলাম রাস্তায়, তারপরে আমরা বাড়ি এসে মাম্মাকে খাইয়ে দাইয়ে ততক্ষণে ওরা বসে গেছিলো সবজি কাটাকুটি করতে। এইদিকে দেখতে পাচ্ছ যে বোন আর সৌরভ দুজন মিলেই কাটাকুটি করছে সবজি। আর মানে তোমাদেরকে কী বলবো, এই বছরের জন্মদিনটা আমি এত ভালো কাটিয়েছি, মানে সেটা তো তোমরা আগের পার্টের ভিডিওতে দেখেইছো যে আমি ঠিক কতটা মানে মজা করেছি সবার সাথে।
আর এই ক্যাপসিকামগুলো কেটেছে কতটা সুন্দর লাগছে, তাই একটু আমি আবার ক্যামেরা করে নিলাম, ভিডিওটা করলাম আর কি। দেখো সব বড় বড় ক্রিকেটাররা চলে এসেছে খেলতে। এই কাকাটা মাঠে মানে মাঠে গেছিলো, মাঠ থেকে বাড়ি আসার পথে ওর ভাই ওরা খেলছিল, তো ওদের খেলা দেখে কাকাটার আবার খেলতে ইচ্ছা করছে।
কি গো মনাকে একটু ডাকো, কি গো?
কে রান্নার ডিপার্টমেন্টটা ওরাই সামলাবে বলেছে, মা বলেছিল মা করবে, কিন্তু মাকে বললো মাকে করতে হবে না। তো আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো যে আজকে রাতে ঠিক কী কী হয় আর আমরা কী কী মেনু করি। তো ওদের সবজি কাটতে কাটতে আমি একটু মাম্মাকে খাইয়ে নিচ্ছিলাম, তো ওদের তো সব প্রায় সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে।
দাও দাও দাও।
আর এই দিকে দেখো ওকে এই রান্না করতে বসেছে, তো এইদিকে সব ভাজাভুজি করছে এখন, এই সব এক এক করে দিচ্ছে, ভাজাভুজি করছে।
এরকম দেখো, এরকম দেখো।
এই হচ্ছে সবচেয়ে বড় রাঁধুনি, তাই আর কেউ আর আসলো না রান্না করতে, ওকেই সব দায়িত্বটা দেওয়া হয়েছে। কতটা কালারফুল লাগছে একবার দেখো। দেখতে পাচ্ছ সব ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। তো ও এই সাইডে করছিল একরকম আইটেম, আর এইদিকে আবার বোন করছে অন্যরকম আর এক আইটেম।
এখানে আয়, এখানে আয়। কেন মাকে দেখি।
এই যে দেখছো যে এখানে সব কিছু ফ্রাই করা হয়ে গেছে। তো তোমাদেরকে কি বলবো, মানে এরা দুজন মানে এত বড় রাঁধুনি, মানে ওদের ধারে কাছে তো কাউকেই ঘেঁষতে দিচ্ছে না। তো বলছে ওরাই আজকে সবটা করবে, কাউকে কিছুই করতে দেবে না। আর আমার কাকি ওইদিকে গেছিলো সব মানে মশলা আর কি ওকে মানে কাকিকে দিয়েছিল মশলা বাটতে, তো কাকি আবার এইদিকে মশলা বেটে দিয়েছে ওদেরকে। এইদিকে ওরা দুজন তো রান্নার সবটা সামলাচ্ছিল, আর ওইদিকে আমার ভাই ওরা মানে আমার বার্থডে সব ডেকোরেশন করছিল, মানে ডেকোরেশন বলতে সেরকম না, মানে হালকা পালকা আর কি। এরা দুজন মিলে যা রান্নাবান্না করছিল, মানে এদের রান্নার এত সুন্দর গন্ধ বেরাচ্ছিলো, তো দেখে বোঝা যাচ্ছিলো যে খাবারটা ঠিক কতটা টেস্টি হতে চলেছে। আর এইদিকে দেখছো মাংসটা এখন কষাচ্ছে। আর এই পাশের রান্নাঘরে আবার মা আমার জন্য পায়েস করছিল, মানে আমি সবথেকে যেই পায়েসটা খেতে ভালোবাসি মা সেই পায়েসটা বানাচ্ছিল। তো দেখতে পাচ্ছ মা এখন পায়েস করছে। আর আমি সবথেকে কোন পায়েসটা মানে খেতে ভালোবাসি তোমাদেরকে বলছি, এটা হচ্ছে কাউন পায়েস। তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে কিন্তু বলো, আমার তো খুবই ভালো লাগে।
ওদের রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর সৌরভ আবার এদিকে আমার বার্থডে কেকটা ডেকোরেশন করছিল। তো এখানে আমার মাম্মাকেও দেখো, মাম্মা সেজেগুজে বসে আছে, ও সবটা দেখছিল।
দেখতে পাচ্ছ আমার ভাই শুভ, ওই আজকে এই ডেকোরেশনটা করেছে, খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা।
ভাইয়ের বার্থডে ডেকোরেশনের ফার্স্ট ক্লিপ নেওয়ার পর ভাই আমাকে বলছিল যে দাঁড়া দিদি, আর একবার মানে লাইট বন্ধ করে ভিডিওটা সবাইকে দেখা, দেখবি দেখতে সুন্দর লাগবে। আর এদিকে দেখছো যে মাম্মার বাবা মাম্মাকে আবার ছবি তুলে দিচ্ছিল। আর এটাই ছিল আমার বার্থডে ফাইনাল লুক। তো এই যে যে দেখছো তোমরা এত সুন্দর ড্রেসটা, এই ড্রেসটা আমাকে গিফট করেছে সৌরভ। তো আজকে আমি ওর দেওয়া ড্রেসটাই আমি পরলাম কেক কাটিংয়ের জন্য। সব কিছু গোছানো কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর আমি কেকের সাথে একটু ছবি তুলছিলাম। তো আমি ওকে বলে দিচ্ছিলাম যে আমাকে কিছু মানে এইভাবে ছবি তুলে দাও। তো আমি যখন ছবি তুলছিলাম আমার এই পাশ দিয়ে সবাই দাঁড়িয়েছিল। আমি বোনকে বলেছিলাম যে পাশের বাচ্চাদেরকে সবাইকে ডেকে আনতে, তো ও সবাইকে ডেকে এনেছিল। এই যে দেখছো যে আমার জন্মদিনে কেক কাটিংয়ের জন্য সবাই চলে এসছে। সত্যি এইবারের আমার জন্মদিনটা মানে সবার সাথে এত ভালো কাটিয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ছবি তোলা সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন হচ্ছে কেক কাটিংয়ের পালা। তো এইদিকে দেখছো যে মোমবাতি ধরাচ্ছে, তো মাম্মাকে দেখছো, মাম্মা মাম্মা তো তার পিহু মিমির সাথে বসে চুপ করে সবটা দেখছিল। আর এইদিকে তোমাদেরকে কি বলবো, মানে আমি এখন মানে মোমবাতিগুলো নেভাচ্ছিলাম, তো ফু দিয়ে নেভানোর পর দেখলাম যে সব এক এক করে আবার জ্বলে উঠছিলো। তো পাশ দিয়ে ভাই ওরা বলছিল যে তুই তো মোমবাতিগুলো মানে নেভাচ্ছিলি, নেভালিই না। তো আমি আবার মানে ফু দিয়ে নেভালাম। এইদিকে মাম্মাকে দেখো, মাম্মা পিহু ওরা সবাই মানে ধরে কেক কাটবে আমার সাথে। এই সময়টা জানো তো মাম্মার মুখটা দেখে মানে এতটা মায়া মায়া লাগছিল, মানে সবাইকে আমি কেক খাওয়াচ্ছিলাম যখন, তো মাম্মাকে তো মানে খাওয়াচ্ছিলাম না, কারণ ও মানে কেক খেলেই আর কি ওর মানে অ্যালার্জি হয়, মানে বমি হয়ে যায়। তো ওকে খাওয়াইনি। ওকে একবার দেখো মানে ওরও খেতে ইচ্ছা করছিলো, কিন্তু ওকে দিচ্ছিলাম না, মানে এত খারাপ লাগছিল। আর এইদিকে দেখো বোনদেরকে আমি এক এক করে সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। তোমরা তো দেখলে যে মাম্মা আমার কাছে মানে কেক খাওয়ার জন্য কেমন বায়না করছিল। তো ওর এই ব্যাপারটা দেখে আমার এতটা খারাপ লাগছিল, তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। তারপর তো আমাকে সবাই এক এক করে পায়েস খাইয়ে দিচ্ছিল। আর এইদিকে এই যে দেখছো যে ভাইয়ের হাতে মানে এই সেলিব্রেশনটা, তো এইটা মানে যখন ফাটানোর কথা ছিল তখন তো মানে ভাই ক্যামেরা করছিল বলে ও তো একদমই ভুলে গেছিলো ফাটাতে। আর এই যে দেখছো যে মাম্মাকে মানে কেক দিইনি বলে ও তো পুরো শুয়ে পড়েছে, রাগ করেছে যে ওকে কেক দিইনি তাই। আর এই যে দেখছো এখন আমাকে আমার মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে, তো এটা হচ্ছে আমার মা। আর এই সময়টা আমার মা যে কেন হাসছিল আমার না ঠিক মনে নেই। এরপর আমাকে মানে আমার শাশুড়ি মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছিল।
তো তোমরা দেখতে পাচ্ছ যে এই যে আমাকে এখন আমার মানে শাশুড়ি মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। তো মার পায়েস খাওয়ানো হয়ে যাওয়ার পর তারপরে আমাকে আমার বাবা পায়েস খাইয়ে দিচ্ছিলো। আর আমার বাবাকে দেখো পুরো খালি গায়ে চলে এসছে। এরপর আমার বোন আমাকে পায়েস খাওয়ানোর পর ওর সাথে কিছু ছবি তুললাম। তারপর আমাকে মানে সৌরভ বাবার জন্মদিনে মানে পয়সা দিয়েছিল, তো ওই ভিডিও ক্লিপটা তো মানে দেখানো হয়নি। আর তারপর আমরা খেতে চলে গেছিলাম। আর আমাদের আজকের মেনু ছিল হচ্ছে মানে ফ্রাইড রাইস আর চিকেন কষা, ছিল চাটনি। আর এটাই ছিল আমার বার্থডে ব্লগ। তো তোমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না।